হ্যালো, আসসালামু আলাইকুম আব্বা। বালা থাকতাম দিছেন কইদা, বালা থাকতাম দিছেন আপনারা আমারে? আপনারা যে কইছেন আমার জামাইরে যৌতুক দিবেন, তো আপনি সেই যৌতুক তখনও দেন নাই কিনলে গিয়া? না না বাবা, সময় যে হইছে না সময় হইব, আপনারা সেই সময় কইছেন কিনলে গিয়া দিতে পারতেন না, কইছেন কিনলে গিয়া। আর আজ যে এই যৌতুকের টেয়ার লাগে আমি এই জ্বালা যন্ত্রণা কিনলে গিয়ে সহ্য করতাম? আমার জামাই জালে, আমার হরি জালে, আমার নুনুদ নুনাই দেওয়ার বাউর ব্যাগতে মিললে আমার একষট্টি হইয়া লাগিয়া রইছে কিনলে গিয়া কোন? যদি দিতেন ওই পারতেন না তো এই সময় সরান্দা মনে কইছিলেন কিনলে গিয়া দিবেন। আর আজ যে কি লেগে এত জ্বালা যন্ত্রণা সহ্য করতাম আমি? আপনারা বাবা আপনাদের সময় খারাপ, আপনারা এরে এরে কি বুঝা কইলেন না আমার বিয়া দিছেন কি রে? আপনাদের যদি এতই সময় খারাপ থাকবো তো আমার বিয়াটা দিছেন দিছিলেন কি লেগে হেটা কোন? না দিতেন আরো দুই বছর পরে দিতেন, পাঁচ বছর পরে দিতেন, আমি কি আপনাদের ঘর বাইকে গেছিলাম গা?
এই বাইক কি জায়গা নাই, কালো কথা কস।
বাবার আনো ফোন দিছি।
তোর বাইলারা কি এর ফোন দেস?
আচ্ছা বাবা, আমি একটু পরে ফোন দিতেছি।
তোর বাইলারা কি এর ফোন দেস? তোর বাপে আজগা পর্যন্ত বিয়া হইছে আজগা পাঁচ মাস। আসম বাড়া তোর বাপে কইছে টিয়াডি দিয়া দিব সাত দিন পরে, যেন নয়ক তোর মতোই মনে আগের ফেললে বিয়া করে লই আইছি, কালির ঘরে কালি। আমি তো বিয়া করে লই আইছি আজকে ছ মাসও পড়ছি, তোর বাপে টিয়াডি দেয় না কেন? তোর বায়ের সময় বালা না, তোর বায়ের ব্যবসা বালা না, এটা তো আমার দিকে লাভ নাই গিয়া। যৌতুকের টেয়ার লাগে গেলাম ফিট করলাম, বাইরে গেলাম লাল করলাম করে দিলাম।
অত্যাচার তো কম করতেছেন না, নতুন করে করবেন কি?
হ্যাঁ, তো টিয়া আনস করে বাইরের বাইতে নে।
টিয়ার লাগিয়ে ফোন দিছি, আলাপ করতাম ফোন দিই নাই, আপনাকে টিয়ার লাগিয়ে ফোন দিছি।
হ্যাঁ, টিয়া লাগে কি এর ফোন দেস? তোর মার লগে তোর বার লগে তুই কি এর মিডা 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 কথা কস? টিয়া কেমনে আনবি না আনবি বাইরের বাইতে না, এটা তুই বুঝবি। কি করছি কথা বুঝ তো আনস না করে।
টিয়া দেওয়ার একটা গাছের পাতা না যা চাইলই চিরা লাগবো দিয়া লাগবো মানছি, টিয়া আনতে তো সময় লাগে।
হ্যাঁ গেছে তোর সময় লাগবে করে। তোর বাপে এত জমিদার, তোর ভাই এত জমিদার, তোর বোনের জামাই এত জমিদার, তোর সদ্য গোষ্ঠী এত জমিদার, তো আমার টেনা দেশটা করে নাহলে তোর মতোই মনে হাগের ভাইলে আমি বিয়া করলাম হইলে।
এমন ভাই কথা কইতাছেন যে মনে করো আমনে টিয়াডি দিয়া তুইয়া দিছে না লাগে আমনের টিয়া।
হ্যাঁ, তুই নিজে বুঝস না, তোর চেহারাটা দিয়ে ইচ্ছে গিয়ে আয়নার সামনে কত বালা বালা মাইয়া বিয়া করছে। আমার বায়ের বলে হ্যাঁ বলে স্বাদ লাগে না, আমার বায় বলে পুঞ্জি লইব, আমার বায় তত মনে কর তোকে বাদ বিয়া কর, আমার বায় পুঞ্জি লইছে, তো সেইটা দিয়ে দে।
দিয়া দে। অনা মনে কর কি লাগিয়া মনে কর হুমানে মনে কর যে এই লাগা লাগি তোকে বাইতে টিয়া লই আয়।
লাগালাগি তো আর আমি করতাছি না, আপনারাই করতাছেন। আপনি করলে আগে আমার বিয়া হইরা আনছেন, আমি টিয়ার লাগিয়া টিয়ার লাগিয়া আনছেন দেখি তো যে আমার শান্তি লাগে।
হ্যাঁ তো জানো তো তুই জানো সই, তো আমার কথা হইলো হাগের ফেলে যখন বিয়া করছি তো হাগে হাগের ফেলে লাগে যা লাগে তা দিয়েই তো না।
আপনারা বিয়া করছেন কি লাগে? আপনাকে বাইক ধরাই না উড়াই দিছে না।
হ্যাঁ এত রঙের কথা কইস না, গিয়ে টিয়া লই গিয়ে আগে তোর বাপের তো এই তো তোর মারে ফোন দে, তোর মারে ফোন দে, তোর মারে ফোন দে, এখন ফোন দে, এখন ফোন দে তোর মারে।
ধরেন আপনি কথা কন,
হ্যালো, আসসালামু আলাইকুম। কি গো আম্মা, তো আপনার মাইয়া দে বিয়া করছি হাগের ভাইলা, আজ ছ মাস হয়ে গেছে গা, তো টিয়াডি দেন না করে? হ্যাঁ আপনাকে সময় ভালো না, এই তো আমি বুঝবো। আপনার মায়ের ডাইয়া লয়ে যান, এই হাগের ভাইলা আমার বাড়ির জায়গা নাই। হ্যাঁ হাগের ভাইলা কাটা আমরা জানেন না, আপনার মাইয়া কালির ঘরের কালিয়ে এই যেন মনে করেন যে কালারে দিয়ে দিছেন, এই কালার গলার মালা, গলার মালা হয়েছে টিয়া। কি কইছি কথা বুঝছেন নি? ওনা আমনে টিয়া দেন। হ্যাঁ এক মাসের সময় কি আমনে করে আমি আর সময় এইতাম না, যদি টিয়া যদি না দিতে পারেন তাইলে গেলে আপনার মাইয়ার কোনো লাশ করে ভালো লাশ যদি আশি টিয়ার কেরাসিন তেলও লাগে, তোমরা আবার পাঁচ কেজি তেল দিয়ে গেলাম ঘুরে কই দেয় আগুন লাগাইয়া, এই নে দেখ তোর মা কি কই তেউ নিল, কথা ক তোর মার লগে কথা ক।
আর কি কইবেন, কিছু কন লাগতো না, বয়ে থাকেন আমার লাশটা পাওনার রাস্তা পর্যন্ত বয়ে
হ্যাঁ কইয়া দে, কইয়া দে, রংপুর তেনে, রংপুর তেনে রবিগুলের দোকান তেনে তেলান মুখ কেরাসিন তেল পাঁচ কেজি আশি টাকা কইরা সাতশো টাকা তেল লাগবো, তোর মতো এমন হাগের ভাইলা হুইরা মুখ ছাই করে লামু। কি কইছি কথা বুঝছ?
ফুটতে ফুটতে তো পাঁচ মাস আমার সারা অঙ্গ এমনি ফুটে লাইছেন, একবারে মাইরে হইলাম ফুটে।
মাইর এলামু যৌতুকের টিয়া আনস না কেন তুই? তুই কেন আনস না?
আমার কপালের দোষ, আপনাদের মতন মানুষ গিয়ে আমার বিয়া হয়েছে, আপনাদের পরিবারের মতন মানুষের গিয়ে আল্লাহ আমার ফালাই।
হ্যাঁ কি কইছিস বুঝছ? তোরে আজ কয়ে দিলাম, তোকে বাইর থেকে টেডি লয়ে আইস, সাপ সাপ কথা কয়ে দিলাম। মানে তুই ক যৌতুক দিয়ে তোর বাতি খাইতে না, কয় কথা থালা কয়ে কয়ে যাবি ক। কি কইছি কথা বুঝছ?
যৌতুক দিয়া তোর মতন বেড়ার ভাত খাইতাম না, তোগর যে পরিবার আর তোরা যে মানুষ, তোরা মানুষের কাতারই খরচ, যৌতুক দিয়া না তোর মতন মানুষের ভাত খাইতাম না,
হ্যাঁ এই বাইক থাকলে যৌতুক দেওয়ান লাগবো, তাহলে না তোর কাম কর না খত দে
থাকতাম না তোর ভাই। আমি অক্ষণা নগদ এনতা যাম না, খোয়ার দিয়ে আমি নিজে ইচ্ছা তেনতা যাম গো। তোর মতন মানুষের সংসার করাচ্ছে না করা অনেক ভালো।
তো যা, দর্শক ভাইয়েরা, সমাজের মধ্যে ইমনে কত তো হয়নি আছে, হৌর বাড়ি টিয়ার লাগে আগ করে বইয়া থাকে, বউরা যদি টিয়ার না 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 নেয় তো বউ করে মারধর করে, শ্বশুরে মারে, শাশুড়ি মারে, নুন্দে মারে, নুনাসে মারে, দেওরে মারে, বাসুরে মারে, লগে স্বামীও মারে। ইমনের ফকিরনি এই সমাজে মনে অনেক আছে, কথা ঠিক কিনা জানায়েন।